এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে এই মদ মদ এবং জুয়া দুইটি মরণ ব্যাধি এবং সামাজিক ধ্বংসাত্মক অন্যায়কে অনেকগুলো কারণে হারাম করেছে। অনেকগুলো কারণ। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। হে ইমানদার ব্যক্তিরা, নিশ্চয়ই মদ এবং জুয়া এগুলো হারাম হওয়ার এক নাম্বার কারণ হলো এই দুটো অপরাধ হচ্ছে নাপাক। কি বলেন, নাপাক জিনিস হালাল না হারাম? আরো জোরে বলেন, নাপাক জিনিস হালাল না হারাম? বলেন, কেউ কি এরকম আছে যে কুকুরের প্রস্রাব, কুকুরের পায়খানা সে ধরবে, সে নাকের কাছে নিয়ে গন্ধ নেবে বা সেটা খাবে, এরকম কেউ আছে? কারণ কি, কুকুরের প্রস্রাব পায়খানা কি নাপাক? কি আর জোরে বলেন কি? আল্লাহ তাআলা সেটাই বলছে, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু রিজসুন, নিশ্চয়ই মদ এবং জুয়া কি নাপাক। যেরকম ভাবে আমরা নাপাক জিনিসের কাছে দাঁড়াও যাই না, ধরিও না, স্পর্শ করি না, খাওয়া তো দূরের কথা, নাকের কাছেও নেই না, ঠিক এরকম ভাবে মদ জুয়াও নাপাক। একজন মুমিন, একজন মুসলমান, সে কখনোই এই দুইটি মরণ ভেদী ধ্বংসাত্মক সামাজিক ব্যাধি বড় অপরাধের কাছে যেতেও পারে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ তাআলা কত কঠিন ভাবে বলেছে, ইসলাম মানবিক ধর্ম। ইসলাম মানুষের সব সময় মানুষের কল্যাণের কথা চিন্তা করেছে। আপনি চিন্তা করেন, যারা মদের নেশা আসক্ত হয়ে যায়, যারা জুয়ার নেশা আসক্ত হয়ে যায়, তাদের ফ্যামিলিগুলোর অবস্থাটা কি? তাদের ফ্যামিলিগুলোর অবস্থাটা কি? পরিবারগুলোর অবস্থাটা কি? যাদের ফ্যামিলিতে এরকম একজন সদস্য আছে, তারাই বুঝতে পারেন যে পরিবারের মধ্যে কি পরিমাণ অশান্তি বিরাজ করে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মুসলমানেরা, হে ইমানদার ব্যক্তিরা, নিশ্চয়ই মদ এবং জুয়া কি নাপাক। তাহলে মদ জুয়া হারাম হওয়ার এক নম্বর কারণ কি? মদ জুয়া কি? মুহতারাম হাজিরিন, এই মদ জুয়া নাপাক হওয়ার, মদ জুয়া হারাম হওয়ার দ্বিতীয় নম্বর কারণ হলো, আল্লাহ বলেন, ইয়া আল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু মিন আমালিশ শাইতান। হে ইমানদার ব্যক্তিরা, মদ জুয়া এগুলো কখনোই একজন ভালো মানুষের কাজ হতে পারে না। মদ জুয়া হচ্ছে শয়তানের কাজ। কার কাজ? আর জোরে বলেন কার কাজ? সুতরাং যারা মদ বানাবে, মদ বিক্রি করবে, মদ পান করবে, যারা মদ পান করার আয়োজন করে দিবে, যারা জুয়া খেলবে, জুয়া খেলার পরিবেশ তৈরি করে দিবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারা সকলেই কার কাজ করতেছে? আরো জোরে বলেন কার কাজ? আরো জোরে বলেন কার কাজ? শয়তানের কাজ। সুতরাং যারা মদ জুয়া ইত্যাদির সাথে সেটা বানানো হোক, সেটা বিক্রি করা হোক, সেটা পান করা হোক, সেটা যে কোনো ভাবে এটার সাথে সম্পর্কিত হোক, সে কোনো সময় মানুষের কাজ করতেছে না, কার কাজ করতেছে? আর শয়তানের কাজ কখনো হালাল হতে পারে না। এটা কিসের কাজ? কি কাজ? হারাম কাজ। কি কাজ? হারাম কাজ। তাহলে মদ জুয়া হারাম হওয়ার দ্বিতীয় নম্বর কারণ কি? এগুলো কার কাজ? আরো জোরে বলেন কার কাজ? শয়তানের কাজ। তৃতীয় নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেহেতু এগুলো নাপাক এবং শয়তানের কাজ, সুতরাং ফাজতানিবুহু, তোমরা এই দুই কাজ থেকে বিরত থাকো। এই যে বিরত থাকো বলা হয়েছে, এর মাধ্যমে বোঝানো হয়েছে এই দুই কাজ কি হারাম। এই দুই কাজ কি বলেন? এই দুই কাজ কি? আল্লাহ তাআলা বলছেন ফাজতানিবুহু। তাহলে কি হবে? চতুর্থ নম্বর, লাআল্লাকুম তুফলিহুন, তোমরা যদি মদ জুয়া থেকে বেঁচে থাকতে পারো তাহলে তোমরা সফল কাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে, যারা ক্যাসিনো ব্যবসা করে, ক্যাসিনো মানে কি? ক্যাসিনো ব্যবসা হলো যেখানে নাচ, গান, মদ, জুয়া সবগুলোর সমন্বয়, এটাকে কি বলা হয়? বিভিন্ন ক্লাবগুলোতে এই ব্যবসাগুলো হয়, নাচানাচি হয়, বিভিন্ন ধরনের বড় লোকরা দামি দামি গাড়ি নিয়ে উপস্থিত হয়। আবার কিছুদিন পরে পরে ধরাও খায়, খায় কি খায় না? এই বলতেছি লাআল্লাকুম, আমরা তো মনে করি তারা তো এই মদের ব্যবসা করে, ক্যাসিনো ব্যবসা করে, মদ জুয়ার ব্যবসা করে লাখ লাখ কোটি কোটি টাকার মালিক হয়েছে, তারা তো সফল। আল্লাহ তো বলছেন না, এগুলো থেকে বেঁচে থাকলে সফল। আমরা তো দেখতেছি তারা দুনিয়ার হাইসিয়তে সফল, টাকা পয়সা অনেক টাকা ইনকাম করতেছে, হ্যাঁ ঠিকই আছে, কিন্তু যখন ধরা খায় তখন বুঝে আসে কি পরিমাণ সফল। তখন আর মাথা উপরের দিকে ওঠে না, সবসময় কি কথা বলেন ঠিক কিনা? পরে মানুষ তো সবাই তাকে জানে, অত্যন্ত ভদ্র মানুষ, সম্ভ্রান্ত মানুষ, এই মানুষ সেই মানুষ, খুব দামি নামি দামি মানুষ, নামি দামি বাড়িতে বাড়িতে থাকে, গাড়িতে চড়ে, হ্যাঁ, মাঝে মাঝে আবার দান খয়রাতও করে, অনেক কিছু করে, অনেক ভালো মানুষ মনে করে। এরপরে যখন কেসিনো ব্যবসায় ধরা খায়, মদের ব্যবসায় ধরা খায়, জুয়ার ব্যবসায় ধরা খায়, নারী বাজিতে ধরা খায়, তখন আর মাথা উঁচু দিকে থাকে না, তখন মাথা কোন দিকে থাকে? তখন কি তারা কি সফল? বলেন, তারা কি সফল? আল্লাহ বলেন না। সুতরাং যারা মদ জুয়া থেকে বেঁচে থাকবে, লাআল্লাকুম তুফলিহুন, তারা দুনিয়াতেও সফল, আখিরাতেও সফল। আর যারা শুধুমাত্র দুনিয়ার লাভের দিকে খেয়াল করবে, হয়তো এই ক্ষণস্থায়ী জিন্দিগিতে টাকা পয়সা ইনকাম করে অনেক ভোগ বিলাসিতা করতে পারবে, কিন্তু আখিরাতে তারা কখনোই সফল হতে পারবে। তাহলে প্রিয় হাজরিন, মদ জুয়া হারাম হওয়ার চতুর্থ নম্বরের কারণ হলো যারা এগুলোর সাথে জড়িত থাকবে তারা কখনোই সফল হতে পারবে না। আর যারা এগুলো থেকে চিরদিন কি থাকবে, বিরত থাকবে, তারাই চিরতরে কি থাকবে, চিরতরে সফল কাম হয়ে যাবে। এরপরে আরো সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন পঞ্চম নম্বর, ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিআ বাইনাকুমুল আদাওয়াতা। ভালো করে শুনুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মুমিন মুসলমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। নিশ্চয়ই মদ জুয়া হচ্ছে নাপাক কাজ, এরকম ভাবে শয়তানের কাজ, সুতরাং তোমরা তার থেকে বেঁচে থাকো, তাহলে তোমরা সফল কাম হয়ে যাবে। ভালো করে শোনো, ইন্নামা ইউরিদু শাইতান, নিশ্চয়ই শয়তান এই দুই কাজ মদ এবং জুয়ার মাধ্যমে কি চায়? ইন্নামা ইউরিদু শাইতান, নিশ্চয়ই শয়তান জুয়া এবং মদের মাধ্যমে কি চায়? আইয়ুকিআ বাইনাকুমুল আদাওয়াতা, পরস্পরের মধ্যে শত্রুতা তৈরি করে দিতে চায়। কথা বলেন ঠিক কি না? এই যে সে জুয়া খেলছে, সারাদিন এক হাজার টাকা কষ্ট করে উপার্জন করে এসে জুয়া খেলার মধ্যে বসছে। এখন এই এক হাজার টাকার মধ্যে তো তার অনেক চিন্তা, ঘরে বাজার সদাই কিনবে, অমুকটা কিনবে, তেল নাই, সাবান নাই, অমুকটা নাই, তমুকটা নাই, বাচ্চাদের জন্য মজা নিয়ে যাবে। এখন এক হাজার টাকা শেষ, বাসায় গিয়ে কি বলবে বলেন? এখন যে নাকি এক হাজার টাকা লাভবান হয়েছে জুয়া খেললা, তার প্রতি তার অনেক ভালোবাসা মহাব্বত বেড়ে যাবে, তাই না? কি বলেন, ভালোবাসা বাড়বে না শত্রুতা বাড়বে? আরো যদি বলেন ভালোবাসা শত্রুতা বাড়বে, গাল্লি বাড়বে, বলো তোর কারণে আজকে আমার এক হাজার টাকা গেল, তোর সাথে যদি আমি খেলতে না আসতাম তাহলে আমার এক হাজার টাকা পকেটে থাকতো, আমার সব প্রয়োজন পূরণ হইতো। শয়তান এইটাই চায়।
বাইনাকুমুল আদাওয়া, মদ এবং জুয়ার মাধ্যমে পরস্পরের মধ্যে শত্রুতা তৈরি করে দিতে চায়। কি দিতে চায়? এই জন্য দেখবেন যারা মদ ব্যবসায়ী, মদের ব্যবসা করে, জুয়ার ব্যবসা করে, জুয়ার সাথে জোড়া দেয় মানুষকে, এদের একে অপরের সাথে কি নাই? কোন ধরনের মহাব্বত মহাব্বত নাই। প্রিয় হাজরিন, তাহলে যেই কারণে একজন আরেকজনের মাঝে শত্রুতা তৈরি হয় সেটা কখনো হালাল কাজ হতে পারে? তাহলে সেটা কি কাজ? আরো জোরে বলে, সেটা কি কাজ? হারাম কাজ। তাহলে মদ জুয়া হারাম হওয়ার পঞ্চম নাম্বার কারণ হলো এই মদ জুয়ার মাধ্যমে পরস্পরের মধ্যে শত্রুতা তৈরি হয়। কি তৈরি হয়? শত্রুতা তৈরি হয়। এরপর আল্লাহ বলেন ওয়াল বাগদা, শুধু শত্রুতা তৈরি হয় না, হিংসা তৈরি হয়। কি তৈরি হয়? হিংসা তৈরি হয়। যখন দেখে যে আমার এত কষ্টের টাকা সে পাইলেছে, সে নিয়ে নিছে জুয়া খেলিয়া, তখন তার প্রতি হিংসা বাড়ে, তখন তাকে কোনো না কোনো ভাবে ক্ষতি করার চেষ্টা করে। আর শয়তান এইটাই চায়, ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদা। মদ জুয়ার মাধ্যমে শয়তান চায় এক মুসলমান আরেক মুসলমানের মধ্যে শত্রুতা তৈরি হোক, এক মুসলমান আরেক মুসলমানের মধ্যে হিংসা তৈরি হোক। তাহলে যেই সমস্ত কাজের কারণে হিংসা তৈরি হয়, শত্রুতা তৈরি হয়, এগুলো কখনোই বৈধ হতে পারে না, এগুলো কত কখনোই ভালো মানুষের কাজ হতে পারে না, এগুলো হচ্ছে হারাম কাজ, এগুলো হচ্ছে শয়তানের কাজ। কথা বলে ঠিক কিনা? এরপরে কি সাত নাম্বার, মদ জুয়া হারাম হওয়ার সাত নাম্বার কারণ হলো আল্লাহ বলেন ওয়ায়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ। শয়তান চায় এই মদ জুয়ার মধ্যে তাকে আসক্ত করে আল্লাহর স্মরণ থেকে বিমুখ রাখতে। আল্লাহর স্মরণ থেকে বলেন, একজন মানুষ সে মদ পান করছে রাত্রেবেলায়, রাত বারোটায় মদ পান করিয়া ঘুমাইছে, সে কি ফজর নামাজ পড়তে পারবে? বলে সম্ভব? কোনোভাবেই সম্ভব না। এছাড়াও যখন মানুষ, একটু আগে বললাম যে কোনো কাজে আসক্ত হয়ে যায়, তখন সে শুধু ওই কাজ পূরণেরই চেষ্টায় থাকে। যখন মানুষ মদ এবং জুয়ায় আসক্ত হয়ে যায়, তখন তার দিলে এটার আসক্তি বেড়ে যায়।
তখন এই দুই কাজ তাকে অপরাধ করার প্রতি উৎসাহ দিতে থাকে। তখন আর তাকে ভালো কাজ করার প্রতি কি করে না, উৎসাহ দেয় না, খালি অপরাধ করার প্রতি উৎসাহ দেয়, অপরাধ করার প্রতি উৎসাহ দেয়। এই জন্য মদ এবং জুয়ার মাধ্যমে শয়তান চায় যাতে করে বান্দাকে আল্লাহর স্মরণ থেকে বিমুখে রাখতে। যতক্ষণ বান্দা আল্লাহর স্মরণ থেকে বিমুখে থাকবে ততক্ষণ শুধু সে কার কাজ করে যাবে? শয়তানের কাজ। কার কাজ করে যাবে? শয়তানের কাজ। এই জন্য প্রিয় হাজরিন, দাওয়াত ও তাবলীগের একটা ছয়টা উসুলের মধ্যে একটা হলো ইলম জিকির। জিকিরের একটা একটা অর্থ হলো চব্বিশটা ঘন্টায় আল্লাহকে স্মরণে রাখা। আল্লাহকে বলেন, চব্বিশ ঘন্টার এক মুহূর্ত যদি কোনো ব্যক্তির কাছে আল্লাহ স্মরণে না থাকে, আল্লাহর কথা মনে না থাকে, তাহলে এই এক মুহূর্তেই সে হারাম কাজে লিপ্ত হয়ে যেতে পারে কি পারে না? আর শয়তানের ইচ্ছাই হলো এটা, মদ জুয়ার আসক্তে আসক্তি করে আসক্তি করে সে যাতে করে তাকে আল্লাহর স্মরণ থেকে বিমুখে রাখতে। তাহলে যেই কাজ আল্লাহর স্মরণ থেকে বিমুখে রাখে সেটা হালাল কাজ না হারাম কাজ? তাহলে মদ জুয়া কি হারাম? মদ জুয়া কি হারাম। আট নাম্বার হলো আল্লাহ বলেন ওয়ায়াসুদ্দাকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাহ। আল্লাহর স্মরণ থেকে তো বিমুখ রাখেই, সাথে সাথে নামাজ থেকেও নামাজ থেকেও আমরা অনেক সময় দেখি চার পাঁচ জনে মিলে গেমস খেলতেছে, একটা খেলা খেলতেছে, এদিকে আসরের নামাজ যাইতেছে, মাগরিবের নামাজ যাইতেছে, নামাজি ব্যক্তি নামাজি ব্যক্তি কিন্তু দেখা যাচ্ছে ওই খেলায় আসক্ত হইয়া সে নামাজে আসতেছে না। সাধারণ একটা খেলায় পড়ে যদি সে নামাজে না আসে, সে যদি জোয়ার আসে আসক্তে আসক্ত হয়ে যায়, এরকম ভাবে মদের নেশায় যদি আসক্ত হয়ে যায়, তাহলে সে নামাজ কিভাবে পড়বে? তাহলে মদ জুয়ার মাধ্যমে শয়তান চায় চারটা জিনিস। এক নম্বর হলো উভয়জনের মধ্যে শত্রুতা তৈরি করে দিতে চান, ও দুই মুসলমানের মধ্যে হিংসা তৈরি করে দিতে চায় এবং আল্লাহ রাব্বুল আলামিনের স্মরণ থেকে বিমুখ রাখতে চায়। চতুর্থ নাম্বার হলো নামাজ থেকে বিমুখ রাখতে চায়। কারণ নামাজ হলো এমন এক হাতিয়ার, নামাজ হলো এমন এক শক্তিশালী ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিন নামাজের মধ্যে এমন শক্তি দিয়েছেন। আল্লাহ বলেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ তো এমন শক্তিশালী ইবাদত, যেই ইবাদত মানুষকে সব ধরনের অন্যায় অপরাধ থেকে বাঁচিয়ে রাখে। সুবহানাল্লাহ। সুতরাং নামাজি ব্যক্তি মদ পান করতে পারে, নামাজি ব্যক্তি জুয়া খেলতে, আর জুয়ারি ব্যক্তি নামাজও হতে বলেন না কেন, জুয়ারি ব্যক্তি নামাজও পড়তে, মদ পানকারী ব্যক্তি নামাজও পড়তে।
এটা তো আল্লাহ তাআলা বলছেন। এটা প্রিয় হাজরিন, নামাজি বলতে কি? যে প্রকৃত নামাজি, পাঁচ ওয়াক্ত নামাজ ইহতিমামের সাথে, গুরুত্বের সাথে যথাযথ হক আদায় করে পড়ে, তাকে কি বলা হয়? নামাজি ব্যক্তি। মাঝে মাঝে এসে নামাজ পড়লে কি তাকে নামাজি বলা যাবে? হ্যাঁ, তাহলে তাকে বলতে হবে কি মাঝে মাঝে নামাজি। তাকে কি বলতে হবে? মাঝে মাঝে নামাজি বলতে হবে, তাকে নামাজি বলা যাবে? প্রিয় হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন কেন বলছেন ওয়া আনিস সালাহ, শয়তান চায় নামাজ থেকে বিমুখ রাখতে, কারণ নামাজ থেকে বিমুখ রাখতে পারলেই তাকে বিভিন্ন ধরনের অপরাধে লিপ্ত করানো যাবে। তাহলে মদ জুয়া হারাম হওয়ার আটটা কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। এক নম্বর হলো এই মদ জুয়া হচ্ছে নাপাক। মদ জুয়া কি? নাপাক। দ্বিতীয় নাম্বার হলো এই মদ জুয়া হচ্ছে শয়তানের কাজ। কার কাজ? সুতরাং যেহেতু এটা হারাম কাজ, সুতরাং হারাম থেকে বিরত থাকতে বলেছেন, এবং যারা মদ জুয়া থেকে বিরত থাকবে তারাই চিরতরে সফল কাম হয়ে যাবে। পঞ্চম নাম্বার হলো এই মদ জুয়ার মাধ্যমে পরস্পরের মধ্যে শত্রুতা তৈরি হয়। ষষ্ঠ নাম্বার হলো এই মদ জুয়ার মাধ্যমে পরস্পরের মাধ্যমে কি হয়? পরস্পরের মধ্যে হিংসা তৈরি হয়। সপ্তম নাম্বার হলো এই মদ জুয়ার কারণে মানুষ আল্লাহর স্মরণ থেকে বিমুখ হয়ে যায়। অষ্টম নাম্বার হলো এই মদ জুয়ার কারণে মানুষ ঠিক মতো নামাজ পড়তে। এরপর আল্লাহ কি বলেন? সুবহানাল্লাহ, ফাহাল আনতুম মুনতাহুন। মদ জুয়া হারাম হওয়ার এতগুলো কারণ বর্ণনা করার পরেও ফাহাল আনতুম মুনতাহুন, তোমরা কি এই কাজগুলো থেকে বেঁচে থাকবে না? বলেন, আমরা কি বেঁচে থাকবো না? আরো জোরে, বেঁচে থাকবো না? সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই সমস্ত কাজ, ব্যক্তিগত ক্ষতি ক্ষতিগ্রস্ত হয় যে কাজগুলোর কারণে, পারিবারিকভাবে সমস্যা তৈরি হয়, সামাজিকভাবে বিশৃঙ্খলা তৈরি হয়, এই মদ জুয়া থেকে আমাদের ছোট বড় সর্বশ্রেণীর মানুষকে বেঁচে থাকবার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা যারা কবর জুম্মা চার রাকাত আদায় করি নাই, চার রাকাত আদায় করি।